আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাকরি পুনর্বহালের দাবিতে শ্রমিকদের ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ। চাকরি পুনর্বহালের দাবিতে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছেন অপসো স্যালাইন ফার্মার ছাঁটাইকৃত শ্রমিকরা। আজ বরিশাল নগরীর হাতেম আলী কলেজ চৌমাথা এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছে অসংখ্য মানুষ। এরপর জানাবো, সবার আগে ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে, রাজশাহীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দেশের স্বার্থ আমাদেরই দেখতে হবে। ভারত প্রতিনিয়ত আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সবার আগে ভারতের এই দাদাগিরি বন্ধ করতে হবে। এদিকে নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রশাসনের উদ্দেশ্যে জামাতের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এবারের নির্বাচন ১৪, ১৮ ও ২০২৪ সালের মতো হলে জাতির ভাগ্য চরম দুর্ভোগ নেমে আসবে। প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আপনারা নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রত্যেক প্রার্থী যেন সমান সুযোগ সুবিধা পায়, নির্বাচনী কাজ করতে পারে, সে ব্যাপারে সবাই সজাগ থাকুন। জানাবো, স্ত্রীর গলাকাটা লাশের পাশেই পড়েছিলেন আহত স্বামী। গাজীপুরের মহানগরীর কোনাবাড়ি নওয়াব আলী মার্কেট এলাকায় একটি বহুতল ভবন থেকে রহিমা বেগমের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় রক্তাক্ত অবস্থায় স্বামী ইমরানকে উদ্ধার করে মেডিকেলে পাঠানো হয়েছে। আজ লাশটি উদ্ধার করে পুলিশ। আহত ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতলা গ্রামের সুরুজ আলীর ছেলে। নিহত রহিমা বেগম তার স্ত্রী। এবং সর্বশেষ জানাবো, ভেনেজুয়েলায় অপারেশন সাউদার্ন ঘোষণা যুক্তরাষ্ট্রের। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলাকে লক্ষ্য করে সামরিক অভিযান অপারেশন সাউদার্ন স্পিয়ারের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ স্থানীয় সময় বৃহস্পতিবার ওই ঘোষণা দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। পিট হেগসেথের ভাষায় অপারেশন সাউদার্ন স্পিয়ার মূলত নার্কো বা মাদক সন্ত্রাসীদের লক্ষ্য করে পরিচালনা করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দুই দফা দাবিতে বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ। চাকরি পুনর্বহাল সহ দুই দফা দাবিতে বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করেছে অপসো স্যালাইন ফার্মার ছাঁটাইকৃত শ্রমিকরা। আজ ১২টা থেকে বরিশাল নগরীর হাতেম আলী কলেজ চৌমাথা এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। ভোগান্তিতে পড়তে হয়েছে শত শত যাত্রীকে। শ্রমিকরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এল ফার্মা লিমিটেড পরিশ্রম করে আসছেন। প্রথমে দৈনিক বেসিক রুলে প্রতিদিন ২২০ টাকার হাজিরা কাজ করার পর প্রতিষ্ঠানটি তাদের মাস্টার রোলে অন্তর্ভুক্ত করে, কিন্তু মাত্র এক বছরের মাথায় হঠাৎ করেই ৫৭০ জন শ্রমিককে বিনা নোটিশে চাকরি থেকে ছাঁটাই করে দেয়। এতে শ্রমিকদের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়ে। শ্রমিকরা বলেছেন, আমাদের ছাঁটাই করে কোম্পানি নতুনভাবে ১২০০ শ্রমিক নিয়োগের উদ্যোগ নিচ্ছে। এটা স্পষ্টভাবে আমাদের সঙ্গে অন্যায় ও ষড়যন্ত্র। এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, চাকরি পুনর্বহালের দাবিতে অফশো স্যালাইন ফার্মার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেছেন। এই কারণে মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে করে আর বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি না হয়, সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহীতে মির্জা ফখরুল বলেন, সবার আগে ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দেশের স্বার্থ আমাদেরকেই দেখতে হবে। দেশের স্বার্থ দেখার জন্য আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে ভারত প্রতিনিয়তই অবস্থান নিয়েছে, কিন্তু কখনো তারা বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করা ছাড়া কখনো তারা তাদের কর্ম সাধন করতে পারেনি। সেটা ফারাক্কা বাঁধ বা তিস্তা ব্যারেজ যে কোনো ইস্যুতে বাংলাদেশের অভিন্ন যে নদ নদী রয়েছে সেগুলোর পানি বন্টন ইস্যুতে ভারত সব সময় বাংলাদেশের ক্ষতি করেছে। কখন তারা নিজেদের ভালো করার জন্য সব সময় তারা বাংলাদেশের সবথেকে বড় ক্ষতি করেছে। কিন্তু এখন আমাদের সবার উচিত ভারতের সমস্ত কর্মকাণ্ডর বিরুদ্ধে গিয়ে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে। তা না হলে আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন আসলে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
ভারতের দাদাগিরি অবশ্যই বন্ধ করতে হবে, এজন্য ভারতকে প্রতিনিয়ত প্রেশারাইজড করতে হবে, এমনটা মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ আমার দেশে প্রকাশিত সংবাদ থেকে সব তথ্য জানা গেছে। সেখানে মির্জা ফখরুল বর্তমান ভারতের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন এবং আগামীতে ভারতের দাদাগিরি বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন। নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রশাসনের উদ্দেশ্যে জামাতের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এবারের নির্বাচন ১৪, ১৮, ২৪-এর মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ অপেক্ষা করছে। প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আপনারা নিরপেক্ষ থাকুন, আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রত্যেকেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিন। নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রশাসনের যে ভূমিকা তার সর্বোচ্চ প্রয়োগ করুন। নিরপেক্ষ নির্বাচন ছাড়া দেশের ভাগ্য কখনোই সুপ্রতিষ্ঠিত হবে না। দেশের প্রতিটি মানুষ যেন তাদের মতামত শেয়ার করতে পারে সেজন্য সবাইকে সেই সুযোগ করে দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সরকারের প্রতি বিশেষভাবে আহ্বান জানাই, বিগত ১৪, ১৮ বা ২৪-এর মতো নির্বাচন যেন এদেশে না হয় সেজন্য আপনি যথাযথ ব্যবস্থা করুন। আর যেসব ব্যক্তিরা এই ধরনের সমস্যা ক্রিয়েট করতে চায় সেগুলো আবারও নতুন করে সমস্যা তৈরি হতে পারে। তাই সবাইকে বলবো, এসব বিষয় নিয়ে আপনি ইতিমধ্যেই সবকিছু দায়িত্বশীলভাবে আচরণ করুন, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যা না থাকে এবং প্রশাসনের সদস্যরা সবকিছু ঠিকভাবে করতে পারে। স্ত্রীর গলাকাটা লাশের পাশেই পড়েছিলেন আহত স্বামী। গাজীপুরের মহানগরীর কোনাবাড়ী নওয়াব আলী মার্কেট এলাকায় একটি বহুতল ভবন থেকে রহিমা বেগম নামের এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় রক্তাক্ত অবস্থায় স্বামী ইমরানকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। লাশটি উদ্ধার করে পুলিশ আহত ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতলা গ্রামের সুরুজ আলীর ছেলে। নিহত রহিমা বেগম তার স্ত্রী। জানা গেছে, ইমরান হোসেন পেশায় কসাইয়ের কাজ করতেন, অপরদিকে স্ত্রী ছিলেন গৃহিণী। এটি তাদের দ্বিতীয় বিয়ে ছিল বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। কোনাবাড়ী থানার এসআই পাপন হোসেন বলেছেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। তাদের সন্তান শারমিন আমাদের জানিয়েছে, প্রথমে বাবা মাকে জবাই করেছে, পরে নিজের গলাও কাটার চেষ্টা করেছে। তিনি আরও বলেন, তার মেয়েকে আরও জিজ্ঞাসাবাদ চলছে, এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। কেন এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটালেন সেটা দেখতে হবে, তা না হলে এই ধরনের সমস্যা আরও ঘটতে থাকবে। সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে এমন ঘটনা না ঘটে সেজন্য যথাযথ ব্যবস্থা নেন। যথাযথ ব্যবস্থা না নিলে আবারও সমস্যা তৈরি হতে পারে। এই ধরনের সমস্যা বাংলাদেশে এর আগে প্রতিনিয়ত হতো, তবে সরকারের চেষ্টা অব্যাহত রয়েছে যেন এগুলো বন্ধ করা যায়।